শুধু কবিতাকে ভালোবেসে ইংরেজি নতুন বছরের প্রথম মাসেই কবিতাকে ভালোবেসে এর তৃতীয় বর্ষের প্রথম প্রয়াসের কবিতা সন্ধ্যা অনুষ্ঠিত হল সোমবার আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ কলকাতার জীবনানন্দ সভাগী কবিতাকে ভালোবেশের অধ্যক্ষা বিশিষ্ট বাচিক শিল্পী প্রণমী ব্যানার্জী এদিন বলেন আগামী প্রজন্মের কাছে আমাদের মাতৃভাষার বিপুল ঐশ্বর্যের সাথে পরিচয় করিয়ে দেবার সুতির বাসনা কারণ কবিতা কেবল পাঠনা আমাদের সকলের হৃদয় এবং মননে ধরে রাখতে হবে কবিতার সুন্দর একটি স্বর্ণালী সন্ধ্যায় যাদের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠানটি আরো সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে তারা হলেন সমাজকর্মী স্বপ্না মুখার্জি সাহিত্যিক প্রসেনজিৎ দাশগুপ্ত এবং শিল্পী বনানী সেনগুপ্ত অনুষ্ঠানে এদিন অপূর্ব আবৃত্তি উপস্থাপনা করলেন মেহুলি রায় আকৃতি মাঝি তন্ম পাত্র সৃজিতা হাদ্রিকা রথিজিৎ দেবদীপ অভিনন্দন ও আদিজা এছাড়াও অনুষ্ঠানে আবৃত্তি উপস্থাপনা করেন সুমনা গুহ সংযুক্তা দাশগুপ্ত দেবশ্রী বিশ্বাস পল্লবী সীমা রোমা দেবস্মিতা সুতপা এবং পুষ্পিতা প্রায় পঞ্চাশের অধিক কবিতা শিক্ষার্থী এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দর্শক আসনে সভাগ ছিল পরিপূর্ণ শুধুমাত্র কবিতা ভালোবেসে অধ্যক্ষা প্রণমী ব্যানার্জি সব সময় চেষ্টা করেন ছাত্র ছাত্রীরা যেন আরো ভালোভাবে সফলতায় পৌঁছায় এদিনী ব্যানার্জি আবার আমরা একসঙ্গে হয়েছি কবিতাকেই ভালোবেসে বাংলা আমার ভাষা তাই আমি বাঙালি বাংলা ভাষাকে নিয়ে চলতে থাকছি বাংলায় আমি ভালোবাসি বাংলায় আমি আদর করি বাংলায় আমি দুঃখ পাই বাংলায় আমি ঘুমোই বাংলায় আমি স্বপ্ন দেখি আর তাই এই বাংলা ভাষাটাকেই একটু সবার মধ্যে ছড়িয়ে দেবার আশায় ভরসায় আমি কবিতাকে করেছি মাধ্যম তো এইভাবেই আমরা কবিতাকে ভালোবেসে আমাদের তৃতীয় প্রয়াস আজকে কতজন শিল্পী আছেন প্রায় 50 এর ঊর্ধে ছোট বড় ছোট সব মিশিয়ে কি কি হবে এখানে সমস্ত কবির কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল ইসলাম সুবোধ দাস গুপ্ত সুবোধ সরকার আজকের দিনে সুজান মিঠি প্রতুল খবরতার প্রতুল একটু অসুস্থ নালেও নাকেও আমি আসবার কথা ভেবেছিলাম তো বললাম না উনি অসুস্থ কারা কারা আসছেন আমার স্বপ্না মুখার্জি উনি সাংস্কৃতিক কর্মী সঙ্গে সমাজকর্মী সঙ্গে আমার কিছু বন্ধু আছেন তারা সামান্য একটু গান রেখেছি আর সঙ্গে আছেন বনানি সেনগুপ্ত উনি বাচিক শিল্পী শিক্ষিকা আপনার নামটা বলবেন আমার নাম প্রণমী ব্যানার্জি আজকে এই যে নিবেদন আমাদের কর্ণধার তো তাঁরই আহ্বানে আজকে আমি এখানে উপস্থিত হচ্ছে নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে কারণ যে ওনার যে একটা সুন্দর সাজারিকা কবিতাকে ভালোবেসে সেই জায়গাটাকে দেখে আমি ভীষণ অভিভূত এবং আমি চাইবো যে এই প্রতিষ্ঠানের বৃদ্ধি হোক কারণ একটা বড় মনের মানুষ না হলেও একটা শিল্পী হওয়া যায় না তাই উনি যে ওনার আমি আগে থেকে ওনার সঙ্গে আমার পরিচয় পরিচয় বলতে বলবো কি ওনাকে আমি দেখেছি বহু অনুষ্ঠানে এবং নানান রকম পরিবেশনার ক্ষেত্রে বলুন বা সঞ্চালনার দায়িত্বে বলুন বা ওনার কবিতা ওনাকে টিভিতে দেখেছি নানান কারণ নানান অনুষ্ঠানে কিন্তু ওনার সঙ্গে যে আমার যে একটা সম্পর্ক এই সম্পর্কের সেতুটা ভেবেছে আমার সম্পদটা আমার ছোট্ট বোধ আমার পাপনি আমার ছোট্ট বোন এই সেতুটা কিন্তু বেঁধেছে এই সম্ভবতা এবং পাপ তাই আমি ওদেরকে আমার অন্তরিক ভালোবাসা জানাই জানাই প্রণম আমার অন্তরের শ্রদ্ধা ভালোবাসা এবং এইভাবে উনি চলুক এবং ওনার পথ শুভম হোক এটাই চাই আপনার নামটা বলবেন আমার নাম স্বপ্ন মুখার্জি ধন্যবাদ মাঝে একটি ছোট সোনার দেখে যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ফোরে তোমায় কেন দিইনি আমার সকল ঝুন্ করে